We had moments to kill that game.
Thank you for the support in advance. We'll try everything.
এশিয়া মহাদেশের সেরা টুর্নামেন্ট এশিয়ান কাপ শুরু হচ্ছে দোহায়। এবারের টুর্নামেন্ট গ্রুপ বিতে রয়েছে ভারত। এছাড়াও এই গ্রুপে রয়েছে অস্ট্রেলিয়া, উজবেকিস্তান ও সিরিয়া। ভারতের প্রথম ম্যাচ ১৩ই জানুয়ারি। এদিন আহমেদ বিন আলি স্টেডিয়ামের ভারত মুখোমুখি হবে অস্ট্রেলিয়ার সাথে। ভারতের অধিনায়ক সুনীল ছেত্রী এর আগে দু'বার (২০১১ ও ২০১৯) এশিয়ান কাপে খেলেছেন। এটি তার তৃতীয় প্রতিযোগিতা। সেখানে ভারতের গ্রুপে রয়েছে অস্ট্রেলিয়া, উজবেকিস্তান, সিরিয়ার মতো দল। তাদের বিরুদ্ধে চ্যালেঞ্জ নিতে তৈরি সুনীল। তিনি বলেন, এশিয়ার কাপ তাদের জন্য খুব বড় প্রতিযোগিতা। সেখানে অস্ট্রেলিয়া, উজবেকিস্তানের মতো শক্তিশালী দলের বিরুদ্ধে খেলতে হবে। গত ৭ থেকে ৮ বছরে আমাদের দেশের ফুটবল অনেক উন্নতি করেছে। কিন্তু ঠিক কতটা উন্নতি হয়েছে তা বোঝার সব থেকে বড় মঞ্চ এই প্রতিযোগিতা। এখানে ভালো করতে পারলে গোটা বিশ্বের নজর তাদের ওপরে পড়বে। Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।